আজকে আমরা শিখব ইলাস্ট্রেটরের শুরু থেকে। তো প্রথম অবস্থায় ইলাস্ট্রেটরটা ওপেন করলে আমাদের এই ধরনের একটা ইন্টারফেস আসবে। আসলে দেখতে পারবেন যে এই যে পাশে যে অপশনগুলো রয়েছে এগুলোকে বলা হয় টুলস, অর্থাৎ টুলস বার, আর উপরে যে অপশনগুলো রয়েছে এগুলোকে বলা হয় মেনু বার। কিন্তু প্রথম অবস্থায় অনেকেরই দেখবেন যে যারা নতুন, একদমই নতুন ইনস্টল করার পরে এদের কিন্তু এই ধরনের এত টুলবার আসে না। তো সেই ক্ষেত্রে এই প্রবলেমটা কীভাবে আপনারা সলভ করবেন? তো প্রথমত আপনারা কি করবেন যে উইন্ডো, তারপর এখান থেকে ওয়ার্ক প্লেস, এখান থেকে দেখবেন যে আপনার অটোমোশনে প্রথম অবস্থায় থাকলে দেখবেন যে আপনাদের এই যে একদমই কিন্তু সীমিত পরিসরে কিন্তু আপনাদের এই টুলসগুলো শো করছে। এখন আমি আপনাদের এখানে কাজ দেখাচ্ছি, কিন্তু আপনারা অনেকেই বলছেন যে ভাইয়া আপনার এখানে এতগুলো টুলস বার, কিন্তু আমাদের এখানে এত টুলস বার কেন নাই? তো সেক্ষেত্রে আপনারা এই সমস্যাটা সমাধান করে নেবেন। যে উইন্ডোতে যাবেন, উইন্ডো যাওয়ার পরে এই যে ওয়ার্ক প্লেস এখান থেকে আমাদের এই যে এসেনশিয়াল ক্লাসিক, তাহলে কী হবে, এই যে দেখেন আমাদের কিন্তু অনেকগুলো টুলস অপশন এখানে চলে এসেছে। তো প্রথম অবস্থায় আজকে আপনাদেরকে আমি এই যে এখান থেকে দুইটা তিনটা অপশন আপনাদেরকে আমি দেখাবো। তো প্রথমে আমাদের যে অপশনটা আছে সেটা হলো এই যে এটাকে বলা হয় সিলেকশন টুল। সিলেকশন টুল মূলত জানি, সিলেকশন মানে কি সেটা তো আমরা সবাই জানি, যে যে কোনো কিছুকে সিলেক্ট করা। তো এটাকে বলা হয় সিলেকশন টুল। তারপর এটাকে বলা হয় আমাদের ডাইরেক্ট গ্রুপ সিলেকশন টুল এখানে রয়েছে। তো প্রথমত অবস্থায় এমন থাকবে যে ডাইরেক্ট সিলেকশন টুল, এটাকে ম্যাজিক ওয়ান টুল, আর এটাকে বলা হয় আমাদের লেসো টুল। তো আমি প্রথম থেকে বোঝাই, তার যে বোঝানোর ক্ষেত্রে আমি এখান থেকে একটা রেক্টেঙ্গুলার টুল নিচ্ছি। এই যে ছোট্ট একটা রেক্টেঙ্গুলার টুল আমি এখানে ক্রিয়েট করলাম। তো মনে রাখবেন যে এই যে উপরে যেটা থাকবে এটা হলো এই যে এখানে যেটা রয়েছে এটা হলো ফিল কালার, এবং নিচে যেটা রয়েছে এটাকে বলা হয় স্ট্রোক কালার। ফিল কালার এবং স্ট্রোক কালার। এখন এই যে দেখেন এখানে যে ফিল কালারটাকে যদি আমরা নান করি তাহলে দেখেন এই যে এটাকে কিন্তু নান হয়ে গেছে। এখন স্ট্রোক কালারটা যদি আমরা দিতে চাই, স্ট্রোক কালারটা বলতে কি বোঝায়, সেটা হলো আপনার এই যে চারি সাইডে যেটা থাকে এটাকে বলা হয় স্ট্রোক। এই যে একটা দাগ দেখতে পাচ্ছেন এটাকে আমাদের বলা হচ্ছে স্ট্রোক। তো এখানে আমি দেখেন বোঝানোর ক্ষেত্রে একটা কালার দিচ্ছি, এখন কিন্তু দেখেছেন এটা কিন্তু আমাদের কালার চেঞ্জ হচ্ছে স্ট্রোক। এখান থেকে এই যে স্ট্রোক সাইজটা যদি আপনি বাড়াতে চান তাহলে দেখতে পারবেন না এই স্ট্রোক সাইজ আমাদের বেড়ে গেছে। তাহলে এটাকে আমাদের এটা ফিল কালার আর এটাকে বলা হয় স্ট্রোক কালার। এই দুইটা কিন্তু খুব ভালো করে আপনারা মনে রাখবেন। এখন দেখা যাচ্ছে আপনি বারবার এই ফিল কালারটা মানে এই যে সাদা অংশটা রয়েছে এর ভিতরে আপনি কালারটা দিতে চাচ্ছেন, কিন্তু এই স্ট্রোকটা যদি আপনার উপরে থাকে তাহলে কিন্তু এই ভিতরে কালারটা আপনি দিতে পারবেন। আপনি যতই চেষ্টা করেন না কেন আপনি এই কালারটা কিন্তু দিতে পারবেন না। তার জন্য কী করতে হবে, এই যে ফিল কালারটা আমাদের উপরে আনতে হবে। উপরে আনার পর আপনি যদি এখান থেকে এবার কালারটা দেন, তাহলে দেখবেন যে খুব সহজেই কালারটা কিন্তু আমাদের চেঞ্জ হচ্ছে। তো আমি এখান থেকে যে স্ট্রোক কালারটা নান করে রাখছি, স্ট্রোক কালারটা নান করে রাখলাম। তো এই যে সিলেকশন টুলটা, এই সিলেকশন টুলের মাধ্যমে কি হচ্ছে, এই যে আমরা যে কোনো কিছুকে আমরা সিলেক্ট করতে পারছি। এই যে সিলেক্ট করে যেখানে এসে সেখানে কিন্তু আমরা এটা সরাতে পারছি। তো মূলত এটাই হলো আমাদের সিলেকশন টুলের কাজ। তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের আছে কি, যে ডাইরেক্ট সিলেকশন টুল। তো ডাইরেক্ট সিলেকশন টুলের কাজটা কি, এখন দেখতে পাচ্ছেন এই যে একটা রেক্টেঙ্গুলার শেপ আমরা নিয়েছি, এই রাউন্ডটাকে আপনি কি করতে চাচ্ছেন, এই যে চারপাশে আপনার হালকা একটু বৃত্ত অর্থাৎ রাউন্ড হবে। রাউন্ড করার ক্ষেত্রে আপনি কি করতে পারেন, এই দেখেন এই যেখানে ছোট ছোট যে এই যে অ্যাঙ্কর পয়েন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এবং এই যে এগুলোকে অ্যাঙ্কর পয়েন্ট বলে। এই অ্যাঙ্কর পয়েন্টগুলো আপনি যদি নর্মালি এই যে এখান থেকে ডাইরেক্ট সিলেকশন টুলটা নিয়ে এখানে আপনি ক্লিক করেন, তাহলে দেখতে পারবেন যে কি হচ্ছে, সম্পূর্ণ এটা আমাদের চারি সাইডে রাউন্ড হচ্ছে, সব সাইড ঠিক আছে রাউন্ড হচ্ছে। কিন্তু আপনাদের এখন প্রশ্ন থাকতে পারে যে আমি সম্পূর্ণ রাউন্ড করব না, একটা কর্নালকে আপনি রাউন্ড করবেন, অর্থাৎ আপনি এই কর্নালটাকে রাউন্ড করতে চাচ্ছেন। তাহলে সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে আপনি এই যে ডাইরেক্ট সিলেকশন টুলটা নেবেন, নেওয়ার পরে এখান থেকে এতটুকু শুধু মার্ক করবেন। মার্ক করার পর যদি এইবার আপনি এখান থেকে ভিতরের দিকে একটু নিয়ে আসেন, তাহলে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের হালকা রাউন্ড হচ্ছে। আমি আবার দেখাচ্ছি যে এটা আমি যদি ক্লিক করে এই যে এভাবে নিয়ে গেলে হালকা রাউন্ড হচ্ছে। এইভাবে আপনি রাউন্ড করতে পারবেন। এখন একসাথে আপনি দুইটাই রাউন্ড করবেন কিভাবে, এই যে এটা আপনি সিলেক্ট করবেন, এবার শিফট কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আপনি এই কর্নারটাও আপনার মার্ক করবেন, অর্থাৎ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এইবার আপনি যদি এখান থেকে একটু সরান, তাহলে কিন্তু দুইটাই কিন্তু আপনার সমানভাবে দেখছেন রাউন্ড হয়ে গেছে। মনে রাখতে হবে যে এই কর্নালটা যদি আপনি নিচের দিকে আনতে চান, তাহলে এই যে অ্যাঙ্কর পয়েন্টটা দেখতে পাচ্ছেন, এই অ্যাঙ্কর পয়েন্ট আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক না করলে কিন্তু হবে না, অবশ্যই ক্লিক করতে হবে। ক্লিক করার পর এটা আপনি এইভাবে কিন্তু এই যে বড় ছোট করতে পারেন। তো এটা হলো আমাদের ডাইরেক্ট সিলেকশন টুলের কাজ। তো ডাইরেক্ট সিলেকশন টুলের ভিতরে আর একটা অপশন আছে, সেটা আমাদের group selection tool. Group select কি? গ্রুপ সিলেকশনটা মূলত আমি সেটা বোঝানোর চেষ্টা করছি। এই দেখেন, তার আগে আমি এটা বোঝাই যে এই যে দেখেন কিছু কিছু টুলবারের পাশে এই যে ছোট ছোট কিছু অপশন আছে, এই অপশনগুলোকে বলা হয় ড্রপ ডাউন। যে টুলবারের পাশে এই অপশনগুলো থাকবে তার মানে আপনি বুঝে নেবেন যে এই টুলবারের ভিতরে আরও কিছু অপশন আছে। তো আমরা জাস্ট এই অপশনটার ভিতরে যদি যেতে চাই তাহলে মাউস এখানে স্থির রেখে অল্প একটু সময় অর্থাৎ 1-2 সেকেন্ড একটু ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে ধরে রাখার পরে দেখবেন যে এই অপশনটা আছে। তাহলে কি দেখলাম আমরা ইতিমধ্যে দেখেছি যে ডাইরেক্ট সিলেকশন টুলের কাজটা কি সেটা আমরা কিন্তু খুব ভালোভাবে বুঝে গেছি। কিন্তু এরপরে আছে আমাদের গ্রুপ সিলেকশন টুল।
গ্রুপ সিলেকশন টুলের কাজটা কি? তো সেক্ষেত্রে আমি একটু বোঝানোর সুবিধার্থে এটাকে আমরা ডুপ্লিকেট করে নিই, অর্থাৎ আরও বেশ কিছু কপি আমরা করে নিই। তো কপি করার জন্য আমাদের কি করতে হবে, সিলেকশন টুলটা ধরলাম, এখান থেকে এই যে পাথ, এই পাথগুলো কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। অবশ্যই পাথটা আপনাকে সিলেক্ট করে সরাতে হবে, নাহলে কিন্তু আপনি কিন্তু এগুলো কিন্তু যেখানে ইচ্ছা সেখানে আপনি কিন্তু সরাতে পারবেন না। তো এখানে আমি কী করলাম, এখানে সিলেকশন টুলটা ধরলাম, এইবার এখান থেকে পাথ, এই পাথের উপরে ক্লিক করে অলটা চেপে ধরবেন। অলটা চেপে ধরলে দেখেছেন এই যে মাউসের কার্সারটা কিন্তু ডুপ্লিকেট হয়ে যাচ্ছে, ঠিক আছে? দেখেন সিম্পল অবস্থায় এমন থাকছে, কিন্তু যখন আমি অলটা চেপে ধরছি তখনই কিন্তু এই দেখেন ডুপ্লিকেট আমাদের হয়ে যাচ্ছে, অর্থাৎ দুইটা মাউস পয়েন্টার হয়ে যাচ্ছে। তো এখান থেকে আমি জাস্ট এখানে এই দেখেন আমি যদি এটা সরাতে যাচ্ছি তাহলে কিন্তু নির্দিষ্ট বাম পাশের শেপের কিন্তু সমানভাবে থাকছে না, একটু কম বেশি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এটাকে সমানভাবে সরানোর জন্য কি করবেন, এখান থেকে কিবোর্ড থেকে শিফট চেপে ধরবেন। এই যে শিফট চেপে ধরলে আপনি কিন্তু উপরে নিচে নিতে পারবেন, অর্থাৎ ডানে বাঁয়ে সরাতে পারবেন, কিন্তু এটা উপরে নিচে হবে না। তো আমি এখান থেকে এই যে এটা নিলাম। এবার কিবোর্ড থেকে যদি আপনি কন্ট্রোল চেপে ধরে ডিতে যতবার ক্লিক করবে ততবারই কিন্তু আপনার এই অপশনগুলো চলে এসেছে। তো আমি এই দুইটা মার্ক করে আমি এই দুইটা মার্ক করছি, মার্ক করার পরে এই দুইটাকে আমি জাস্ট এখানে নিচ্ছি। তো সিম্পল অবস্থায় দেখেন এই যে এটা কিন্তু আমরা যেখানে সেখানে সরাই ফেলতে পারছি। এই যে এটা কিন্তু এই নির্দিষ্ট একটা সরাচ্ছি, কিন্তু বাকিগুলো কিন্তু ঠিক জায়গায় থেকে যাচ্ছে। তো এই কারণে আমরা চাচ্ছি যে কি, আমি এই যে চারটা এখানে আমরা শেপ আছে রেক্টেঙ্গুলার শেপ, এই চারটাকে আমরা একসাথে সরাবো। আমি একটা ক্লিক করে সরাবো, কিন্তু সবগুলো বাকি সবগুলো আমাদের সরবে। তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, এটা আমাদের গ্রুপ করতে হবে। এই যে সম্পূর্ণ এটা আমরা সিলেক্ট করলাম, এবার কিবোর্ড থেকে কন্ট্রোল জি দেবেন, অথবা মাউসের এই যে রাইট বাটনে ক্লিক করলে এখানে আপনার গ্রুপ, এই যে গ্রুপ। এইবার দেখেন আপনি যদি সিলেকশন টুলের মাধ্যমে এটা সরাতে চান তাহলে কিন্তু এই যে চারটা শেপই কিন্তু আপনাকে কি হচ্ছে একসাথে সরছে। তো এইটা হলো আপনার গ্রুপ সিলেকশনের টুল। তো এটা কোন ক্ষেত্রে প্রয়োজন হয়, এখন একাধিক দেখা যাচ্ছে এই যে পেজের উপর যখন আপনি ডিজাইন করবেন কিন্তু একাধিক শেপ আপনাকে কিন্তু ক্রিয়েট করতে হবে। দেখা যাচ্ছে এই শেপের পিছনে আরেকটা শেপ থাকছে, তাই না? তো সেক্ষেত্রে এটা গ্রুপ করলে কী হবে, আপনি যখনই এই শেপটার উপর ক্লিক করবেন তখনই কিন্তু এই যে চারটাই কিন্তু আপনাকে সিলেক্ট হয়ে যাবে। তো এখানে এই যে গ্রুপ ডাইরেক্ট সিলেকশন, এই যে তারপর আছে গ্রুপ সিলেকশন টুল। এখন আপনি চাচ্ছেন যে না এটা গ্রুপ অবস্থায় থাকবে, কিন্তু আমরা এখান থেকে এটা যে কোনো একটা শেপ আমরা এখান থেকে সরাবো, তার জন্য আমাদেরকে ইউজ করতে হবে যে এখান থেকে গ্রুপ সিলেকশন টুল, তাই না? এই যে গ্রুপ সিলেকশন টুলের টুলটা নেওয়ার পরে এখান থেকে যদি আমরা জাস্ট এটার উপর ক্লিক করি না, তাহলে আমাদের কী হবে, এটা কিন্তু আমাদের যেখানে ইচ্ছা সেখানে কিন্তু ঠিক সরে যাচ্ছে। দেখেছেন খুব সুন্দরভাবে কিন্তু এই যে বাকি তিনটা, এটা কিন্তু গ্রুপ অবস্থায় আছে এখনো, কিন্তু এখান থেকে গ্রুপ সিলেকশনের মাধ্যমে এটা কিন্তু আমরা যেখানে যেখানে ইচ্ছা সেখানে কিন্তু নিতে পারছি গ্রুপ সিলেকশন টুলের মাধ্যমে। কিন্তু আপনি আবার এই যে গ্রুপ সিলেকশন টুলটা ছেড়ে দেন, এখানে যদি আপনি আবার ডাইরেক্ট সিলেকশন টুলটা ধরেন না, এই যে ডাইরেক্ট সিলেকশন টুলটা যদি এখানে ধরেন, দেখবেন যে সবগুলোই কিন্তু আপনাকে গ্রুপ আকারে আছে। তাহলে গ্রুপ সিলেকশন টুলের কাজটা হলো যে যখন গ্রুপ থাকবে, গ্রুপ থাকা অবস্থায় আপনি যদি কোনো শেপটাকে সরাতে চান বা কোনো টেক্সট এনিথিং যদি সরাতে চান, তাহলে সেক্ষেত্রে আপনাকে গ্রুপ সিলেকশন টুলের মাধ্যমে কি করতে পারেন, এই যে এখানে পাতের উপর একটা অবশ্যই ক্লিক করবেন। এই যে পাতের ক্লিক করার পরে আপনি কিন্তু এটা সরাতে পারবেন গ্রুপ থাকা অবস্থায়। তো মূলত এটা হলো আমাদের গ্রুপ সিলেকশনের কাজ। তারপরে আমাদের যে অপশনটা আছে দেখতে পাচ্ছেন এখানে magic wand tool. Magic wand টুলের কাজটা আমি একটু বোঝানোর ক্ষেত্রে শেপগুলোকে একটু কালার দিয়ে নিচ্ছি। এটাকে আমি কালার করে নিচ্ছি, আমি এখান থেকে আনগ্রুপ করে নিচ্ছি। এখানে কালার আমি সবগুলোকে প্রথমে একটা কালার দিচ্ছি, একটা কালার দিলাম। এখান থেকে আমি এই কালারটা আমি চেঞ্জ করছি, এই কালার দিলাম। তো এখান থেকে আমি এটাকে আরেকটা কালার দিলাম, ঠিক আছে, এটাকে আমি আরেকটা কালার দিলাম। এইবার দেখেন যে ম্যাজিক ওয়ান টুলের কাজটা কি। ম্যাজিক ওয়ান টুলের কাজটা হলো এই যে আপনার ফিল কালার রয়েছে, এখানে এই একই কালারে যত শেপ থাকবে সেই শেপগুলো বা সেই কালারগুলো একবারে আপনাকে ধরবে। এই যে এখান থেকে ম্যাজিক ওয়ান টুলটা নিয়ে আপনি যদি এই কালারটাকে, অর্থাৎ এই কালারটা যত জায়গায় আছে তত জায়গায় যদি আপনি একবারে সিলেক্ট করতে চান, এখান থেকে ম্যাজিক ওয়ান টুলটা নিয়ে এখানে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি এই দেখেন, একটু আমি জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে এইটা কিন্তু এখন সিলেক্টেড, এইটা এবং এটা কিন্তু সিলেক্টেড অবস্থায় আছে, কিন্তু বাকিগুলো কিন্তু সিলেক্টেড হয়নি। তো এখানে দেখেন সিম্পল এই একটা, এখানে দেখেন কিন্তু একটাই সিলেক্ট হয়েছে, কারণ কি এখানে এই যে একটা পেজ, এই পেজে কিন্তু আপনাকে কি হয়েছে শুধুমাত্র একটা কালারই আছে। তো যখনই কিন্তু আমি এই যে এইখানে ক্লিক করছি তখনই কিন্তু দেখতে পাচ্ছেন এই যে দুইটা কিন্তু আপনার সিলেক্ট হয়ে গেছে। আশা করি আমি আপনাদের বিষয়টা বোঝাতে পারছি। সবাইকে ধন্যবাদ।